লিটনকে পাঠাও তো।
আসবো?
কি ব্যাপার লিটন, গত মাসে ব্যাংক একটা নোটিশ পাঠিয়েছে, এ মাসে আরেকটা। এসব তুমি বন্ধ করতে পারছো না?
মানে স্যার?
মানে ব্যাংক কি একটার পর একটা নোটিশ পাঠাতেই থাকবে আর আমরা রিসিভ করতে থাকবো?
না, ব্যাংক দুবারের পরে সাধারণত নোটিশ পাঠায় না। এরপর তারা মামলা করবে, বাকিটা নিষ্পত্তি হবে কোর্টে।
আপনি আপনি যেন কে?
আমি পারমিতার বাবা।
ও তুমি যাও।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
কি যেন বলছিলেন,
যে একটু আলাপ ছিল আপনার সাথে,
কি ব্যাপারে?
আমার মেয়ে পারমিতা আর আপনার ছেলে ইরফানের ব্যাপারে।
বলুন।
আমি জানি যে ইরফানের বাগদান হয়ে গেছে, তবুও ছেলে মেয়েদের ইচ্ছা অনিচ্ছা তো আমাদের কি দেখতে হবে, সেজন্যই।
আমার ছেলের বিয়ে তার নিজের ইচ্ছাতেই হচ্ছে।
তাহলে আমি বলবো আপনি আপনার ছেলের ইচ্ছা সম্পর্কে জানেন না অথবা জানতে চাচ্ছেন না।
তার মানে আপনি বলছেন আমার জানায় ভুল আছে?
জীবনের গতিটা এবার একসাথে বাড়ি, কি বলো?
বাবা এখন? হ্যালো বাবা,
হ্যাঁ, কোথায় আছো ইরফান?
আমি তো একটু
আমি তোমার জন্য অপেক্ষা করছি অফিসে, যেখানেই থাকো চলে এসো।
এখনই না মানে, আচ্ছা ঠিক আছে, আসছি আমি।
কি হয়েছে আঙ্কেল সাডেনলি এভাবে কল?
আমি বুঝতে পারলাম না কিছু, কিন্তু যেটাই হোক খুব একটা ভালো কিছু মনে হচ্ছে না। Anyway, let's go.